কথার কথা। কত কথা রোজ বলি, কত রকমারি, পেটে কথা চেপে রাখা মহাঝকমারি। ফিস ফিস চুপচাপ কথা কানাকানি, গোপন কথাটি হবে আগে জানাজানি। কথা দিয়ে নেতা জেতে জনতার ভোট, প্রেমিকাকে কথা দিয়ে কেউ পায় চোট। কথা বলো আরও কথা বলো বেশি বেশি, ফোন কোম্পানি হবে সবচেয়ে খুশি। মিছে কথা ছেদো কথা কথা তোলে কেউ, বড় কথা বাজে কথা বলে কেউ কেউ। কথা দিয়ে কথা রাখা মোটে সোজা নয়, কথার সূত্র ধরে কথামালা খোঁজা। কারো গলা গ্যাক গ্যাক হাক ডাক ভরা, কারো কথা চোখে চোখে দেয় আশকরা। মাপা কথা বলে কেউ কেউ মাত্রাটা রেখে, কেউ বকে দিন রাত কথা চোখে মুখে। ভুল কথা ভুল মনে জ্বালায় আগুন, কথার মলমে জুড়ায় কথার কি গুণ। এই বেশ কথা শেষ আড়ি আড়ি আড়ি, কথা ভরা পাততাড়ি গোটা তাড়াতাড়ি।